আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। তো মূলত শীতকালে এই প্রোডাক্টটি খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। তো আপনারা যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, ছোট বাচ্চা রয়েছে, তো শীতে কিন্তু তাদের বিশেষ করে বেশি কষ্ট হয়। তো তাদের যেন কষ্ট না হয় তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা আপনারা চয়েস করতে পারেন। তো পুরো ভিডিওতে এটির ফিচার সম্পর্কে জানাবো, তো পুরো ভিডিওটি আপনারা দেখবেন। তো আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, শীতের মধ্যে মোটামুটি ভালোই আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই আমাদের কাস্টমারদের যেন শীত না লাগে এই ক্ষেত্রে এই প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য কেমন হবে?
খুবই ভালো প্রোডাক্ট মেহেদী ভাই। ভিউয়ার্স, আপনারা যারা আসলে এই কনকনে শীতে কষ্ট করতেছেন, বাসায় দেখা গেছে আপনাদের ছোট বাচ্চা আছে কিংবা বৃদ্ধ মানুষ আছে, তারপরে তাছাড়া অসুস্থ মানুষ থাকে যাদের শীতকালে অনেক কষ্ট হয়, তাদের জন্য এই রুম হিটারটা আপনারা এটা নিতে পারেন অনায়াসে। কিন্তু এটা একটি ভালো প্রোডাক্ট শীতের জন্য। আর আমি আসলে আজকে আপনাদেরকে এই রুম হিটারটা বিস্তারিত যে ডেসক্রিপশনগুলো আছে, দুইটা মডেল আপনারা এখানে দেখতেছেন, এই ডেসক্রিপশনগুলো দেখাবো। পাশাপাশি এই হিটারটা কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে হিটার ব্যবহার করলে room heater ভালো থাকে, দীর্ঘ কয় মানে বছরের পর বছর আপনার মেশিনটা ভালো থাকবে, সেটাও আপনাদেরকে বলে দিব। পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আসলে ব্যবহারের সিস্টেমের উপরে কিন্তু প্রোডাক্টের অনেক কিছুই নির্ভর করে। যেটা হচ্ছে যে শুধু যে আপনি room heater এটা কীভাবে ব্যবহার করবেন এটা না, প্রত্যেকটা room heater ব্যবহারের সিস্টেমে আসলে এক। তো আমি সেই সিস্টেমটা আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এখানে দেখেন দুইটা মডেলের room heater আছে। আপনারা যারা যেটা নিতে চান অবশ্যই ভিডিও আমাদেরকে স্ক্রিনশট শেয়ার করবেন, আমাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, অথবা মডেল নাম্বার শেয়ার করলেও হবে। তো এখানে প্রথমে যে রুম হিটারটা দেখছেন, এটা দেখেন পাতলা টাইপের একদম শোয়ানোর একটা মডেল। এটা হচ্ছে বুশরা ব্র্যান্ডের। আর এটার বক্সটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে দেখেন মডেল হচ্ছে ACB 15, এটা হচ্ছে মডেল ACB 15। এই রুম হিটারটা আপনাদেরকে এখানে একটু দেখাই, 1000 ওয়াট অ্যান্ড 2000 ওয়াট দুইটা স্পিডে চলবে। আপনি চাইলে হাফ স্পিড 1000 ওয়াটে চালাতে পারবেন, হাফ আর ফুল স্পিডে 2000 ওয়াটে চালাতে পারবেন। টু হিট সেটিংস, যেটা হচ্ছে 1 and 2000 watt. আর হচ্ছে কুল ওয়ার্ম হট, অর্থাৎ এটাতে নর্মাল ফ্যান আছে, মিডিয়াম গরম বাতাস দিবে এবং ফুল গরম বাতাস দিবে। Power indicator light, adjustable thermostat, আপনি থার্মোস্টেটটা অ্যাডজাস্ট করে দিতে পারবেন। রুম টেম্পারেচার যখন সেই থার্মোস্টেট সমান আসবে তখন এই হিটারটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। The thermostat automatic cut off, আমি একটু আগে যেটা বলেছি এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে এই রুম হিটারটা, আপনার রুমের টেম্পারেচার যদি যখন সেই থার্মোস্টেট সমান আসে। তো আমি এটা আপনাদেরকে একটু দেখাই, আপনারা এখানে একটু দেখেন।
আমি ইলেকট্রিসিটি লাইন দিয়ে রেখেছি অলরেডি। এই room heater টার এই যে উপরে দেখেন এটা হচ্ছে ফ্যান। হ্যাঁ, এই যে দেখেন এই যে ফ্যান ঘুরতেছে। হ্যাঁ, আমি বন্ধ করে দিলাম ফ্যানটা ঘুরতে। আমি এখানে দেখাই, এটা হচ্ছে ফ্যান। আর এটার এইখানটায় দেখেন কয়েল আছে, এটা এখানটায় কয়েল আছে। এই কয়েলটা গরম হবে এবং এই ফ্যানটা যখন বাতাসটা এইদিকে ডেলিভারি করবে তখন এখান দিয়ে কিন্তু গরম বাতাস বের হবে এবং এটা কিন্তু আপনার যখন ফুল স্পিডে দিবেন প্রচুর গরম। আর এখানে দেখেন যে শাটারটা আছে, এই শাটারটা কিন্তু আপনারা আপ অ্যান্ড ডাউনে দিতে পারবেন। এখন এটা আসলে এই কারণেই করছে, আপনি এই room heater টা চাইলে আপনি ফ্লোরে বসাতে পারেন, চাইলে আপনি ওয়ার্ড্রোবের উপরে বসাতে পারেন, কিংবা আপনি যেখানেই। তো ভিউয়ার্স, আসলে এই যে আপনারা শাটারটা দেখছেন, এটা আসলে যদি ধরেন আপনি ওয়ার্ড্রোবের উপরে রাখছেন, আপনি শাটারটাকে কিন্তু এই দিকে দিয়ে রাখতে পারবেন, গরম বাতাসটা নিচের দিকে যাবে। যখন আপনি ফ্লোরে দেন তখন কিন্তু আপনি এই শাটারটা উপরের দিকে দিয়ে রাখতে পারবেন, এটা গরম বাতাসটা উপরের দিকে যাবে। আপনি চাইলে কিন্তু এটাকে স্ট্রেট রাখতে পারেন, আপনার গরম বাতাসটা একদম স্ট্রেট যাবে। তো আসলে এখন এটা আপনাকে ইউজ করবেন কিভাবে সেটা একটু দেখাই। আপনার এখানে দেখেন এটা হচ্ছে থার্মোস্টেট। এখানে থার্মোস্টেটটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন ঠিক যতটুকু। এখানে কিন্তু দাগ আছে, যেহেতু হোয়াইটের উপরে হোয়াইট সেহেতু এখানে নাও ক্যামেরার মধ্যে নাও বোঝা যেতে পারে। এখানে কিন্তু বড় বড় দাগ আছে আস্তে আস্তে করে। তো আপনি যখন যদি ফুল থার্মোস্টেটটা ফুল করে দেন তাহলে এটা একদম মানে রুমটা অনেক বেশি গরম হয়ে যাবে, অনেক বেশি গরম হবে। আর যদি আপনি মিডিয়ামে রাখেন তাহলে রুমটা মিডিয়াম গরম হয়ে তারপরে এটা কিন্তু অটো অফ হয়ে যাবে একটা সময়ে। এখন এটা কিভাবে ইউজ করবেন, এখানে দেখেন, এখানে এই যে ফ্যান আছে, এখানে ফ্যানের চিহ্ন দেওয়া আছে, এখানে একটা দাগ দেওয়া আছে এবং এখানে দুইটা দাগ দেওয়া আছে। যদিও সাদার মধ্যে সাদা বোঝা যায় কিনা আমি জানি না। তো আমি যদি থার্মোস্টেটটা ফুল করে রাখেন, আপনি যখন এখানে শুধু ফ্যানে দিবেন, এই যে দেখেন পাওয়ার আসছে, নিচের যে ফ্যানটা কিন্তু চলা শুরু হয়েছে। এখন কিন্তু নর্মাল বাতাস বের হচ্ছে। এটা কিন্তু চাইলে কিন্তু আপনারা গরমের সময় এইভাবে কিন্তু নর্মাল বাতাস নিতে পারেন, বক্স ফ্যান হিসেবে বলেন কিংবা মানে কাছাকাছি রেখে বলেন, গরমে এটাকে নর্মাল বাতাস হিসেবে ব্যবহার করতে পারবেন।
মানে গরমেও ইউজ করা যাবে।
আর এখানে যখন আপনি একটা দাগে দিবেন, একটা দাগে দিলেই কিন্তু এখান দিয়ে মিডিয়াম যে গরম বাতাসটা সেটা বের হওয়া শুরু হবে।
আচ্ছা, যে এই যে গরম গরম বাতাস বের হচ্ছে,
এই যে এখন গরম বাতাসটা বের হওয়া শুরু হচ্ছে। এবং এখানে যদি আপনি দুইটা স্পিডে দেন তাহলে এটা 2000 ওয়াটে চলা শুরু করবে, অর্থাৎ এটা ফুল গরমে বের হবে। হ্যাঁ, তো আমি এখন আপনাদেরকে এটার পাশাপাশি যেটা রেখেছি আরেকটা দেখেন, এটা হচ্ছে অনেকটা বক্স টাইপের, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
খুবই গরম।
এটা দেখেন, আসলে এটারও সিস্টেম সেম। এটা হচ্ছে আপনাকে এখানে দেখেন দাগ দেওয়া আছে, এই যে থার্মোস্টেট, আমি যেটা বলেছি থার্মোস্টেটটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন কতটুকু পর্যন্ত আপনি ব্যবহার করবেন। আর এখানে দেখেন শুধু ফ্যানের চিহ্ন দেওয়া আছে, আপনি যদি শুধু ফ্যানের চিহ্ন দেন, এই যে এখন কিন্তু এই যে পাওয়ার আসছে এবং ভিতরের নিচে যে ভিতরের যে ফ্যানটা, এই ফ্যানটা কিন্তু চলা শুরু হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন এই ফ্যানটা কিন্তু চলা শুরু হয়েছে ভিতর থেকে।
জি,
হ্যাঁ, আর এরপরে যদি আপনি এটা 2 নাম্বার 1 নাম্বার দাগে দেন তাহলে কিন্তু এটা 1000 ওয়াটে চলা শুরু হবে, অর্থাৎ আপনাকে এটা মিডিয়াম গরমটা বাতাসটা দিবে। আর যদি দুইটা স্পিডে দেন তাহলে এটা 2000 ওয়াটে শুরু হবে, চলবে এবং এটা মানে ফুল গরম স্পিডে বের হবে আর কি।
খুব গরম, খুব গরম বাতাস বের হচ্ছে।
হ্যাঁ, খুব গরম বের হচ্ছে। তো আমি হিটার বন্ধ করে দিয়েছি, শুধু ফ্যান চালাচ্ছি এখন। আপনি চাইলে কিন্তু এইভাবে কিন্তু ওই যে যেটা বললাম আপনি ইউজ করতে পারবেন, গরমের সময় ইউজ করতে পারবেন।
জি, খুবই চমৎকার।
আচ্ছা, এখন দেখেন এটাতে একটা ফিচার আছে, সেটা হচ্ছে আপনি যখন এই যে হিটারটা যখন উঠাই ফেলবেন কিংবা এটা কখনো যদি ভুলে আপনি যেখানে রাখছেন ভুলে কাত হয়ে পড়ে গেল, বাচ্চারা ধরে ফেলে দিল, তাহলে কিন্তু এটা অটো বন্ধ হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু লাইট জ্বলতেছে।
ও
আমি যদি এটাকে এখন একটু উঠাই, দেখেন এটা কিন্তু অফ হয়ে গেছে।
ও খুবই চমৎকার।
এটার নিচে কিন্তু একটা সার্কিট ব্রেকার আছে, এই ব্রেকারটা আপনি যেখানে বসাবেন এখানে চাপ খাওয়ার পরেই কিন্তু এটা চলবে।
সার্কিট ব্রেকার আছে।
দেখেন আপনি এইভাবে রাখেন, আমি যদি এখন এটাকে প্রেস করি এদিক দিয়ে, এখানে কিন্তু লাইনটা আসবে, দেখছেন?
ও খুবই চমৎকার।
হ্যাঁ, তো আরেকটা বিষয় হচ্ছে এখানে যেটা আছে, এখানে কিন্তু মুভিং আছে। এটা কিন্তু হ্যাঁ টেবিল ফ্যানের মতো মুভিং করবে, ডানে বামে মুভিং করবে।
মুভিংও আছে, মুভিংও করবে,
হ্যাঁ, তো আপনারা কিন্তু যে দুইটা হিটারই কিন্তু সেম কোম্পানির, জাস্ট মডেল ভিন্ন এবং ফিচারটা ভিন্ন। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা সেটা নিতে পারবেন, কোয়ালিটি কিন্তু দুইটাই সেম।
ফিচার ভিন্ন। আচ্ছা
হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, আমি আপনাদেরকে ভিডিওর প্রথমে বলেছিলাম যে একটা room heater কিভাবে ব্যবহার করলে এই রুম হিটারটা আপনি বছরের পর বছর ব্যবহার করতে পারবেন, সেটা এখানে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা যে কোনো রুম হিটারের ক্ষেত্রে।
আচ্ছা,
আমি আপনাদেরকে এখানে একটু দেখাই, আমি মুভিংটা এখন অফ করে দিই। হ্যাঁ, আপনি যখন হিটিংয়ে রুম হিটারটা চালাবেন, 1000 ওয়াটে চালান আর 2000 ওয়াটে চালান, আপনার কিন্তু কয়েলটা গরম হচ্ছে এবং থার্মোস্ট্যাটটা কিন্তু গরম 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 থাকে।
জি
আপনি যখন রুম হিটারটা অফ করবেন, যদি আপনি ম্যানুয়ালি অফ করতে চান, আপনি ম্যানুয়ালি অফ করতে চাইলে অবশ্যই আপনাকে আগে শুধু ফ্যান ফাংশানে এনে হিটারটাকে অন্তত 30 সেকেন্ড থেকে 1 মিনিট চালাতে হবে।
জি,
এর
মানে ঠান্ডা করে নিতে হবে আর কি।
উদ্দেশ্য হচ্ছে এইটা, আপনি যদি হিটার থেকে ডাইরেক্ট জিরোতে অফ করে দেন, আপনার ওই যে হিটারটা কিন্তু গরমটা রয়েই গেছে এবং আপনার যে থার্মোস্ট্যাটের গরমটাও কিন্তু বেরোতে পারতেছে না।
আচ্ছা
এটা কিন্তু যারা ইন্ডাকশান কিংবা ইনফ্রারেড চুলা ব্যবহার করেন ওনারা কিন্তু এটা জানেন যে আপনার চুলাটা বন্ধ হওয়ার পরেও কিন্তু কিছুক্ষণ ফ্যানটা চলে থার্মোস্ট্যাটটাকে ঠান্ডা করার জন্য।
আচ্ছা, জি
তো রুম হিটারটাও সেম, আপনি কিন্তু ডিরেক্ট আপনার হিটারের থেকে ডিরেক্ট জিরোতে আনবেন না, আপনি ফ্যান ফাংশানে এনে 30 সেকেন্ড থেকে 1 মিনিট রাখবেন। এতে করে যাইয়া এই যে ফ্যানটা চলতেছে আপনার কয়েলটাকে পুরো ঠান্ডা করে দিবে।
জি, ও
ঠান্ডা করে দেওয়ার পরে আপনি জিরোতে নিয়ে আসবেন, হিটারটা কিন্তু ফুল অফ হয়ে যাবে। এভাবে ব্যবহার করবেন একটা room heater আসলে বছরের পর বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
খুবই খুবই চমৎকার। রাজীব ভাই যে ব্যবহার বিধিটা বললেন এটা অবশ্যই আপনারা ফলো করবেন। তো এই শীতে কিন্তু আপনাদের এই ফ্যানটা খুবই ভালো হতে চলছে। আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন এই বুশরা ব্র্যান্ডের, খুবই ভালো হবে আপনাদের জন্য। তো রাজীব ভাই, এটা কিন্তু ভালো একটা প্রাইস দিবেন। তো আমার কাস্টমারদের জন্য খুবই চমৎকার একটি প্রাইস দিতে হবে, যাতে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আমার কাস্টমাররা একদম ন্যায্য একটা মূল্যে নিতে পারে।
জি মেহেদী ভাই, ধন্যবাদ। আমরা আসলে সবসময় কাস্টমারদেরকে একদম ইনটেক ফ্রেশ জিনিস প্রোভাইড করি এবং প্রাইসও ইনশাআল্লাহ আমরা সবসময় রিজনেবল রাখি। তো আসলে room heater হচ্ছে শীতের আইটেম, সিজনালি আইটেম। তো আমাদের কাছে থেকে যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা এই room heater টা, এই যে এটা যেটা দেখছেন, এই room heater টা পাবেন অনলি 1500 টাকা, অনলি 1500 টাকায়।
অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা এই চমৎকার ফিচারের এই ফ্যানটা পাচ্ছেন। তারপরে এটা
জি। আর এই যে যেটা দেখছেন মুভিং সিস্টেম, এটা যদি নিতে চান মুভিং এবং এই যে নিচে যে আমি আপনাদেরকে সার্কিট ব্রেকার দেখিয়েছি, সার্কিট ব্রেকার সহ এই room heater টা যদি নিতে চান এটার দাম পড়বে অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা, 2000 টাকায় এই ফ্যানটা পাচ্ছেন আপনারা। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের যে ওয়্যার হাউস স্টোর আছে সেই স্টোরের কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা যারা ব্যবসা করেন তারাও কিন্তু পাইকারি দামে নিতে পারেন এবং কাস্টমারদের জন্য এই প্রাইসটা কিন্তু প্রায় পাইকারি দামের কাছাকাছি রয়েছে। আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আসলে এই ছিল আমাদের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।